উচ্চশিক্ষায় গবেষণা ও তার সঠিক উপস্থাপনার গুরুত্ব তুলে ধরতে গাজোল কলেজে হয়ে গেল একদিবসীয় জাতীয় সিম্পোজিয়াম। ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের সহযোগিতায় এদিন জাতীয় সিম্পোজিয়াম আয়োজন করে গাজোল কলেজের Research and Innovation Committee. Crafting Knowledge: the Art of Research and Presentation শীর্ষক জাতীয় সিম্পোজিয়ামে উপস্থিত ছিলেন গাজোল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর নিরঙ্কুশ চক্রবর্তী, প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর তন্ময় সরকার, আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর মোহাম্মদ নিজাইরুল ইসলাম, চন্দন প্রসাদ, ডক্টর গৌরাঙ্গ দেব বর্মা সহ অন্যান্যরা। এদিনের জাতীয় সিম্পোজিয়ামে গবেষণা পদ্ধতি এবং উপস্থাপনা কৌশল সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করা হয়। গবেষণা পদ্ধতি ও উপস্থাপনা কৌশল নিয়ে তাদের গভীর ও ফলপ্রসূ আলোচনায় উঠে আসে। বিষয় নির্বাচন, সাহিত্য পর্যালোচনা, তথ্য বিশ্লেষণ, একাডেমিক লেখালেখির কাঠামো ও রেফারেন্সিং সহ কার্যকর উপস্থাপনার বিভিন্ন কৌশল। আয়োজকদের বক্তব্য অনুযায়ী, এই সিম্পোজিয়াম শিক্ষকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি করবে এবং শিক্ষার্থীদের নিষ্ক্রিয় শিক্ষার্থী থেকে সক্রিয় জ্ঞানস্রষ্টায় পরিণত।
আমাদের আহ, গাজোল মহাবিদ্যালয় আহ, তার যে রিসার্চ অ্যান্ড ইনোভেশন সেল আছে এবং আইকিউএসির সহযোগিতায় আমরা একটা সিম্পোজিয়ামের আয়োজন করেছি এবং সিম্পোজিয়ামের মূল উদ্দেশ্য হচ্ছে রিসার্চ সম্পর্কে ছাত্রদের মধ্যে একটা জাগৃতি আনা। কেননা এনইপি টোয়েন্টি টোয়েন্টির ক্ষেত্রে চতুর্থ বর্ষে ছাত্ররা গিয়ে রিসার্চ করবে কলেজে।
Research and Innovative Cell I Q A C সহায়তায় একটি ন্যাশনাল সিম্পোজিয়ামের আয়োজন করেছে। এটা এক দিবসীয়। আমাদের সিম্পোজিয়ামের যে title, The Art of Research and Present। এখানে আমরা স্টুডেন্টদের বলতে চাইছি যে স্টুডেন্টরা তারা যেন গবেষণায় উদ্বুদ্ধ হয় এবং তারা যাতে ভাবতে শিখে প্রথমে।